আজকে আমার ছোট্ট বাবাটা অনেক বেশি খুশি হয়েছে আর তার খুশিতে কিন্তু আমিও ভীষণ খুশি। তো আমার ছোট্ট বাবাটাকে কেন খুশি করলাম, এছাড়া সে কি দেখে এত খুশি হয়েছে আর আজকে সারাদিন কি রান্না করলাম সবকিছুই থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে মাছ রান্না করব, এই জন্য মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই তো মশলার মধ্যে মাছগুলো আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। আর এই তো সব মাছগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এই মাছটা ছিল পাঙ্গাস মাছ, আর এটা কিন্তু ওজনে অনেক বড় ছিল। আর যত বড় মাছ তত মাছটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই তো মাছগুলোকে কিন্তু আমি এখন কষিয়ে নিচ্ছি। আর পাঙ্গাস মাছ যত ভালো করে কষানো যায় খেতে কিন্তু আরো অনেক বেশি ভালো লাগে। মাছগুলো আমার কিন্তু খুব ভালোভাবে প্রায় কষানো হয়েই গিয়েছে। আর কিছুক্ষণ কষানোর পরই আমি ঝোলের পানি দিয়ে দেবো। আর এখন থেকেই বুঝতেই পারছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই তো মাছগুলো রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। পাঙ্গাস মাছ দেখে আসলে একটা কথা মনে পড়ে গেল, একটা সময় ছিল আমি কিন্তু ভয়ে পাঙ্গাস মাছ রান্নাই করতাম না, আমার শাশুড়ি সব সময় রান্না করতো। আসলে পাঙ্গাস মাছের মধ্যে কিন্তু আলাদা একটা গন্ধ থাকে, আর ভালো মতো যদি রান্না না করা থাকে এই গন্ধটা কিন্তু যায় না, আর খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো আমি যখন আগে রান্না করতে পারতাম না বা অল্প অল্প রান্না শিখেছি, এই সময় যখন রান্না করতাম আমার শাশুড়ি কিন্তু খেতেই পারতো না, সাথে আমি নিজেও কিন্তু খেতে পারতাম না, কেমন যেন একটা গন্ধ থেকে যেত, খেতে ভালোই লাগতো না। কিন্তু এখন আলহামদুলিল্লাহ একেবারে পারফেক্ট ভাবে রান্না করতে পারি। মাছ রান্নার কালারটা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তার সাথে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়। এখন আমার শাশুড়ি এছাড়া পরিবারে যারা খায় আর কি সবাই অনেক প্রশংসা করে। তো যাই হোক, এই তো এখন আমি চিতল মাছ রান্না করে নেব। এই জন্য মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে অল্প পানি দিয়ে এই তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। চিতল মাছগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন দেশি মুরগি আলু দিয়ে রান্না করে নেব। আর এই তো মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আলু ও মাংসগুলো আমি একসাথেই দিয়ে দিলাম। আসলে সংসার লাইফে এসে বুঝলাম সংসারে কিন্তু কাজের অভাব নেই। আমাদের পরিবারে মাত্র 4 থেকে 5 জন আমরা সদস্য, মানে আমার ছোট ছেলেটাকে দিয়ে আর কি, এই 4 থেকে 5 জন সদস্য, তার মধ্যেই কিন্তু কে এইটা খাবে না কে ওইটা খাবে না, মানে এক একজনের এক এক প্রবলেম। আমাদের পরিবারে প্রায় এরকম লেগেই থাকে। আর এই তো দেখতেই পাচ্ছেন আজকেও ঠিক এমনই চলতে থাকে, এজন্য আমার রান্নাটাও কিন্তু বেড়ে যায়। তো যাই হোক, এই তো দেশি মুরগি রান্না প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরই হয়ে যাবে। এছাড়াও আলুর সবজি করেছিলাম। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন একটা কেক। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে কিন্তু সত্যি কথা বলতে সারাদিন অনেক ব্যস্ততার সাথে কাটিয়েছি, অনেক পরিশ্রম হয়েছে। দুপুরে রান্না করেও কিন্তু এই তো পুডিং বানিয়েছিলাম, এছাড়া একটা কেক বানিয়েছি। আজকের এই পুডিংটা দুধ ও আম দিয়ে বানিয়েছি। একটা লেয়ারে দুধ আছে আর একটা লেয়ারে এই তো আম দিয়েছি। কেক দেখে হয়তো আপনারা ভাবছেন আজকে কারো জন্মদিন, আসলে কারোই জন্মদিন না। আমার ছেলে কিছুদিন থেকেই বলছে আম্মু কেক বানিয়ে দাও, কিন্তু আমি সময়ের জন্য আসলে বানিয়ে দিতেই পারছিলাম না। প্রতিদিনই বলি আজকে বানিয়ে দেবো, আজকে বানিয়ে দেবো, কিন্তু আসলে বানিয়ে দিতেই পারছিলাম না। প্রতিদিনই ভাবি আজকে বানিয়ে দেবো, আজকে বানিয়ে দেবো, কিন্তু আসলে সময়ের জন্য এছাড়া কাজের প্রেশারের জন্য বানিয়ে দেওয়া হয় না। কিন্তু ছেলে আজকে আবারও বলছে, আর তার কথা ফেলতেই পারলাম না, এত কিউট করে বলছে। এই জন্য ভেবেই নিলাম যতই কষ্ট হোক না কেন বাচ্চার মুখে আজকে হাসি ফোটাবই, তাকে কেক খাওয়াবই। আর এই জন্য সন্ধ্যার সময় বানাতে শুরু করে দিয়েছি। আর এই তো এখন কিন্তু রাত হয়ে গিয়েছে আর আমার কেক বানানো সাথে ডেকোরেশন সবকিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখন একটু আপনাদেরকে আমার বাবাটার কথাগুলো শোনাচ্ছি, আমি রেকর্ডিং করে রেখেছিলাম। সে কিন্তু ঠিকভাবে কথাও বলতে পারে না, তারপরেও কতটা কিউট করে বলেছে। তো আমি এখন রুমে যাচ্ছি আর দেখাচ্ছি সে কি করছে।
আম্মু, কেক বানিয়ে দাও প্লিজ। আম্মু কেক দেন, আম্মু কেক দেন।
তো আমার ছেলেকে বলা যায় এক প্রকার সারপ্রাইজ দিলাম, আর তার খুশিটা দেখার জন্যই আসলে তাকে কিন্তু আমি বুঝতেই দেইনি। আর সেটা দেখেই কিন্তু আমার থেকে একটু দূরে যাবে না, সে সবসময় আমার সাথেই থাকবে। দেখলেন তো কত কিউট ও সুন্দর করে বলা শিখে নিয়েছে আমার ছেলে, আর এত সুন্দর করে বলছে, আমি না বানিয়ে দিয়ে কি পারি। ও কিন্তু একেবারেই জানে না যে আমি ওর জন্য কেক বানিয়েছি, আর এই তো সে রুমেই ছিল। আপনারা হয়তো ভাববেন এত ছোট ছেলে দেখলেই বা কি, সে কি বুঝতে পারবে, কিন্তু সত্যি কথা বলতে আমার ছেলে কিন্তু সবকিছুই বুঝতে পারে। আমি শুধু যদি হ্যান্ড বিটারটা বের করি সে সেটা দেখেই বুঝতে পেরে নেয় আম্মু কেক, কেক বানা। এছাড়াও জ্বালাতন তো আছেই, এইটা নাড়বে ওইটা নাড়বে, অনেক বিরক্ত করে। আর সে কিন্তু বুঝতেও পারে যে হ্যাঁ এখন আমি কেক বানাবো, এই জন্যই তাকে একেবারেই বুঝতে দেইনি। আমি চুপি চুপি রান্নাঘরে বানিয়েছি, আর সে যদি কোনো প্রয়োজনে আমার কাছে আসেও তারপরেও আমি তাকে দেখতে দেইনি, তাড়াহুড়া করে বের হয়ে লাইটটা অফ করে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার ছেলেটা কতটা খুশি হয়েছে। আসলে মাহির কিন্তু কেক অনেক বেশি পছন্দ করে, এই জন্য কয়েকদিন পরপরই আমি তাকে কেক বানিয়ে দেই, কিন্তু আসলে কিছুদিন থেকে কেক বানানো হয়নি, এই জন্য আমার ছেলের খেতে কিন্তু বেশ অনেক ইচ্ছে হয়েছে। মাহির তেমন খুব একটা খাবার খায় না, যতটুকু খায় তার পছন্দের খাবার খায়, মানে যেটা সে মুখ দিয়ে উচ্চারণ করবে সেইটাই খাবে, তাছাড়া কোনো খাবারই খায় না। আর এই তো মাহিরের কাণ্ড দেখছেন, সে কিন্তু কেক পেলে একটা ছবিও উঠাতে দেবে না, সরাসরি কাটা শুরু করে দেবে। তো যাই হোক, এই তো আমার ছেলে কিন্তু ভীষণ খুশি, এই জন্য আমিও আজকে খুশি। আসলে সন্তানের হাসি মুখটা দেখলে মায়েদের যে কি ভালো লাগে একমাত্র মায়েরাই বুঝতে পারে। আর আমাদের ফ্যামিলিতে কেক লাভার বলতে আমি আর আমার ছেলে, এছাড়া আর বাসার যারা আছে কেউ একটুও খাবে না, আমি আর আমার ছেলেই খেয়ে নেবো আর কি, আমরা অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক, এই তো ছেলেকে কেক বানিয়ে আজকে কিন্তু অনেক খুশি করে দিয়েছি। আর এগুলোই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার। তো পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকে দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।